বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুর ভরা বেগুন ভাজা, আর যেটা গরম ভাতের সঙ্গে গরম গরম ভীষণ মজাদার আর মুচমুচে, খেতে মন ভরে যায়। আর এই জন্য আমি নিয়েছি 3 টুকরো বেগুন। বেগুনগুলো আমি একটু মোটা সাইজ করে নিয়েছি। এবার আমি বেগুনগুলোকে এইভাবে চিড়ে নিয়েছি আর আমি একটু লাগিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, এইভাবে চিড়ে নিয়েছি, কিন্তু আমি অল্প একটু বেগুনের সঙ্গে বেগুনটাকে লাগিয়ে রেখেছি। এবার আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো। আমি এখন এগুলোকে ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব অল্প একটু চিনি। চিনিটা দেওয়ার পর আমি লবণ, চিনি আর হলুদটাকে প্রত্যেকটা বেগুনের টুকরোর আমি এইভাবে লাগিয়ে দেব। প্রত্যেকটা বেগুনের উপরে আমি এইভাবে হলুদ লবণ লাগিয়ে দিলাম। এটাকে আবার আমি সাইডে রেখে দেব। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি। জারের মধ্যে নিয়ে নিলাম 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর দিয়ে দেব 2 চামচ পোস্ত। পোস্তটা দেওয়ার পর আমি এটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব শুকনো অবস্থায়। দেখুন বন্ধুরা, এটা আমার একটু পিষে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোকে আমি ভেঙে দিলাম। এবার আমি দিয়ে দেব কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 2 চামচ জল। জলটা দেওয়ার পর আমি ঢাকনাটা দিয়ে আবারও এটাকে আমি পিষে নেব মিক্সিতে। দেখুন বন্ধুরা, এটা আমার পুরের কাজ করবে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম অল্প একটু লবণ। যেহেতু বেগুনের সঙ্গে আমি লবণ দিয়েছি, সেই জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবার একটা বাটিতে নিয়ে নিলাম 3 চামচ বেসন আর আমি এখানে দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার ফলে বেগুন ভাজাটা হবে মুচমুচে। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের একটু কম কালো জিরে। এবার যে আমি পেস্টটা বা যে আমি পুরটাকে আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ আমি দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে দেব আর আমি একটা বেটার তৈরি করে নেব। সমস্ত জল আমি একেবারে দিতে যাব না, অল্প অল্প করে জল দেব আর আমি এইভাবে বেটারটা তৈরি করে নেব। যেমন আমরা বেগনি করি ঠিক সেই রকম একটা বেটার আমি এখানে তৈরি করে নেব। এখনও গাঢ় লাগছে, আমি আবার একটু দেব জল। একটু জল দিয়েছিলাম বন্ধুরা, দিয়ে আমি যেন চামচের গায়ে বেটারটা লেগে থাকে এই অবস্থায় আমি রেখে দেব। এবার যে বেগুনের টুকরোগুলো আমি চিড়ে রেখেছিলাম তার মধ্যে একটা চামচ দিয়ে আমি এইভাবে পুরটাকে দিয়ে দেব। চেপে চেপে আমি পুরটাকে দিয়ে দেব। ভীষণ মজাদার, দারুণ লাগে বন্ধুরা। যদি একবার বানান তাহলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। সমস্ত পুরটাকে আমি এভাবে দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে চাপা দিয়ে দিলাম, একটার মধ্যে একটা এভাবে চেপে দিলাম। গরম ভাতের সঙ্গে গরম গরম এই পুর ভরা বেগুন ভাজা দারুণ লাগে, জমে যায়। এবার আবারও আমি এটাকে একটা পর আর একটা হাত দিয়ে চেপে দিলাম। এভাবে আমি সমস্ত পুরটাকে দিয়ে দিলাম। এবার এগুলো আমি ভেজে নেব। আর তার আগে আমি যে বেটারটা রেডি করেছিলাম সেটাকে আমি একটু নেড়ে নেওয়ার পর চামচ দিয়ে আমি এইভাবে ডুবিয়ে নেব। বেগুনের গায়ে আমি এভাবে বেটারটাকে লাগিয়ে নেব। তারপর আমি ঝরিয়ে নেব বেটারটা, যতটুকু লাগবে লাগবে। আর অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল ভালো করে গরম করে নিয়েছিলাম, দিয়ে আমি গ্যাসটাকে মিডিয়াম করে এগুলোকে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, একদম হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপরটা ভাজা হবে কিন্তু ভিতরের অংশগুলো কাঁচা হয়ে থাকবে। সেই জন্য প্রথমে আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আমি মিডিয়াম হিটে এটাকে ঘুরিয়ে ফিরে লাল করে আমি ভেজে নেব বা বাদামি কালার করে আমি ভেজে নেব। আর দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজাদার। এইভাবে নেড়ে চেড়ে আমি বেগুনটাকে বাদামি কালার করে ভেজে নেব। ঘুরিয়ে ফিরে আমি এভাবে ভেজে নিলাম। এবার এটাকে আমি তেল থেকে উঠিয়ে নেব। আবারও একটা আমি ঠিক একইভাবে এভাবে ডুবিয়ে নেব, দিয়ে তারপর বেটারটাকে ঝরিয়ে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। একটু সাবধানে ছাড়তে হবে যাতে
তেলের ছিটা হাতে না লাগে।
হাতে।
না, গ্যাসটা আমি প্রথমেই বাড়িয়েছিলাম, এখন কিন্তু আমার গ্যাসটা মিডিয়ামে আছে। ঠিক একইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি বাদামি কালার করে বেগুনটাকে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকেও আমি তেল থেকে উঠিয়ে নেব। এইভাবে আমি সমস্ত বেগুনগুলোকে এক এক করে ভেজে নেব। এটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে বাদামি কালার করে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, আমার সমস্ত বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে গরম গরম পরিবেশন করে দেব। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।